আমি বলছিলাম যে এটি এআই দিয়ে বানানো একটি ভিডিও, এটি আসলে তিনি বলে যাননি, বলেননি, কিন্তু কেন জানি মনে হয় তিনি অনেক গুজবের চেয়েও অনেক বড় সত্য এই গুজবের মধ্যে রয়েছে তিনি বলছেন। যদি শুরু করতেন আপনি।
আচ্ছা দেখুন, যে ভিডিওটি আপনি এখানে দেখালেন, এই ভিডিওটি যদি আমি ধরেই নিই যে আর্টিফিশিয়াল টেকনোলজি ব্যবহার করে এই ভিডিওটি করেছে বা এটা কেউ বানিয়েছে, বাট এই ঘটনার সাথে বা এই ভিডিওর সাথে যে সাম্প্রতিক সময়ে তার সাথে ঘটা যে নৃশংসতা, যে বিভৎসতা, এটাকে যদি আমরা গুলিয়ে ফেলি বা এটাকে যদি আসলে আমরা ওই অ্যাঙ্গেল থেকে রিলেট করি, এটা আসলে বোধহয় আমাদের উচিত হবে না এবং এটা করা কোনোভাবেই কাম্য হবে বলে আমি মনে করি না। আজকে দেখেন, এই যে আমাদের সোহাগ, যাকে কিছুদিন আগে মিটফোর্ড হাসপাতালের সামনে কি এক বিভৎস পরিস্থিতির মধ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যে ভিডিও চিত্র দেখলে আমাদের ওই আইএমএ জাহেলিয়াতের যে বর্বরতা, নৃশংসতা, সেটাকেই মনে করিয়ে দেয়। এখন আমাদের প্রশ্ন, এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনা নানান মানে আলোচনা জন্ম দিয়েছে বা হচ্ছে, আলোচনা হবে, নো প্রবলেম। এখন কথা হচ্ছে, আমি যদি ধরেও নেই যে সোহাগ ধরেন যে বিএনপির রাজনীতি করতো বা বিএনপির রাজনীতির সাথে সম্পর্কিত বা যুবদলের রাজনীতির সাথে রিলেটেড ছিল ইত্যাদি ইত্যাদি, তাকে যারা হত্যা করেছে তারাও যুবদলের রাজনীতির সাথে সম্পর্কিত বা রিলেটেড। এখন কথা হচ্ছে, যদি যুবদলের রাজনীতি সেও করে থাকে, তাহলে যুবদল আরেক যুবদলকে, মানে নিজ সংগঠনের একজন কর্মী বা নেতা আরেকজন কর্মী বা নেতাকে হত্যা করার এখতিয়ার রাখে কিনা, মানে এটাকে দল হিসেবে তারা কিভাবে দেখে, এই জিনিসটি আমাদের কিন্তু বারবার চিন্তা করতে হবে। এখন আপনি ধরেন একটা গুজবের ভিডিও বা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে একটা ভিডিও বানানো হয়েছে, ওই ভিডিওটা সামনে এনে আপনি যদি ওই ঘটনাকে জাস্টিফাই করার চেষ্টা করেন বা ওই ঘটনাকে একটা জাজমেন্টাল অ্যাঙ্গেল থেকে, আজকে আপনি দেখেন আমাদের সোহাগ, সে কোন দলের কোন মতে ডাজেন্ট ম্যাটার, সে যদি একজন দাগি অপরাধীও হয়, তারপরেও তাকে এই রকম একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে নৃশংসভাবে বিভৎস একটা পরিস্থিতির মধ্যে হত্যা করার কোনো এখতিয়ার, কোনো আইন কারো হাতে কেউই দেয় নাই, কোনো সুযোগ নেই, একবার পরিষ্কার কথা। এখন আসেন, এখানে আমরা ধরেন আজকে বিএনপির যারা এই ঘটনা ঘটিয়েছে, যুবদল বা ছাত্র দলের, তাদেরকে আমরা দায়ী দিচ্ছি, এটা স্বাভাবিক। দলের সংগঠনের কোনো কর্মী কোনো অপরাধ করলে সংগঠন বা দলকে অবশ্যই সেই দায়ভার নিতে হয়, এটাই স্বাভাবিক, নিতে হবে। এখন কথা হচ্ছে, এখানে সরকারের যে উদাসীনতা, সরকারের যে দুর্বলতা, সরকারের যে নানা রকম এই ঘটনাগুলোকে এক প্রকারের প্রশ্রয় দেওয়ার যে দীর্ঘদিন ধরে আমরা একটা পরিস্থিতি দেখে আসছি, এই জিনিসটাকেও কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না। আজকে দেখেন বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমান কিন্তু বারবার বলেছে যে সরকার কেন এই চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না। হ্যাঁ, এই প্রশ্নটি আমরাও করতে পারি। আজকে এই সরকারকে আমরা বারবার বলেছি যে যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব হবে, আপনারা সাথে সাথে অ্যাকশন নেন। আপনাদের আইন শৃঙ্খলার দায়িত্বে যারা রয়েছেন তারা যদি না পারেন, তারা যদি ফেইলিওর হন, ব্যর্থ হন, তাহলে আপনারা প্রয়োজনে যৌথ বাহিনী গঠন করেন, যৌথ বাহিনীর মাধ্যমে সাঁড়াশি অভিযান চালান, দেশব্যাপী সাঁড়াশি অভিযান চালাক। এখন প্রশ্ন অনেকেই করে যে ভাই বিএনপির বা ছাত্র দলের, যুব দলের ওই নেতাদের গ্রেপ্তার করলে তাদের দলবল নিয়ে তারা তো আবার থানা ঘেরাও করে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এটাও জনগণ জানুক। ধরেন বিএনপির সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের নির্দেশক্রমে তিনি কিন্তু বলেছেন যে সরকার যাতে উদ্যোগ নেই, আইনগতভাবে অ্যাকশন নেই। ধরেন যারা এই ঘটনা ঘটিয়েছে বা ইতিপূর্বে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে জড়িত এবং দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এদের বিরুদ্ধে সরকার যদি কড়া পদক্ষেপ নিত, অ্যাকশন নিত, এরপরে ওই বহিষ্কৃত নেতার সাঙ্গপাঙ্গরা যদি থানায় গিয়ে পুলিশকে জিম্মি করা বা থানা ঘেরাও করা ইত্যাদি এরকম কোনো ঘটনা ঘটাতেন, এটাও জনগণ জানতো, তারা জনগণকে জানাতেন, এই যে দেখেন আমরা এই চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছি, এরপরে এই চাঁদাবাজের সাঙ্গপাঙ্গরা এসে আমাদের থানা ঘেরাও করেছে, আমাদেরকে নানাভাবে হেনস্থা করে ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসটিও আমরা কিন্তু আসলে সরকারের কাছ থেকে বা সরকারের দায়িত্বশীল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের কাছ থেকে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
জি জি
এই জায়গায় আজকে আমাদের বলতে হচ্ছে, আজকে সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্বে রয়েছেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা দেখতেছি বিভিন্ন অনুষ্ঠানে ওই হাস্যরসাত্মক মানে অঙ্গভঙ্গি করছেন, ওই আমাদের সাংবাদিক ভাইদের ওই মিষ্টি খাওয়াচ্ছেন, ওই পেটিস খাওয়াচ্ছেন, ওই শূন্যতে খাতনার অনুষ্ঠানে যাচ্ছেন, আনন্দ ফুর্তি করছেন, ওই মৃত্যুবার্ষিক অনুষ্ঠানে যাচ্ছেন। ভাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বাংলাদেশের, সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্গান, যাদের উপরে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলার দায়িত্ব অর্পণ করা হয়েছে বা দেওয়া হয়েছে। এরকম একটা প্রতিষ্ঠান বা এরকম একটা মিনিস্ট্রির দায়িত্বে যে ব্যক্তি রয়েছেন, তিনি যদি এরকম দুর্বল চিত্তের হন, তিনি যদি ওই চেয়ারে বসে বিড়ালের মতো মিউ মিউ করেন, এভাবে এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে বলে চেয়ারে বসে আপনাকে হুঙ্কার দিতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে, কড়া পদক্ষেপ নিতে হবে।
জি, আপনার কথা শুনবো আমরা একটু। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির, আপনার কাছে একটু যেতে চাই। জি জি, আপনার কাছে যেতে চাই।